হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তথ্য তুলে ধরব শাহরুখ খানের বাড়ি অর্থাৎ Mannat কত সহজে আপনারা পৌঁছে যেতে পারবেন বোম্বে ঘুরতে গেলে, এবং তার সঙ্গে সঙ্গে গেটওয়ে অফ ইন্ডিয়া সহ অন্যান্য জায়গা বাজেটের মধ্যে কি করে ঘুরবেন, মেরিন ড্রাইভ বা কী করে যাবেন, আসুন দেখে নিই। তো আগের ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছিলেন পুনে থেকে আমরা ট্রেনে করে চলে এসেছিলাম মুম্বাই সিএসটি এবং প্ল্যান করেছিলাম মুম্বাই ঘোরার। আসুন পরবর্তী পার্টে চলে যাই।
আগে আপনাদের ভিডিওটা দেখিয়েছিলাম, এবার একটু স্মৃতি রোমন্থন হয়ে যাক। আমরা বোম্বে শহরটা ঘুরতে বেরিয়েছি, আমি আর নিতাই। এই যে আপনাদের নিশ্চয়ই মনে আছে সিএসটি টার্মিনাস, তার ঠিক বাইরে এখানে এ ওয়ান ওয়ান সিক্স, যেটা আগে ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে এখান থেকে বেরোতে হয় এবং এই বাসে করেই একদম ডাইরেক্ট আপনাকে ভিক্টোরিয়া এই সরি গেটওয়ে অফ ইন্ডিয়াতে নিয়ে যাবে। দোতলা বাসে করে আমরা এগিয়ে চলেছি এখন গেটওয়ে অফ ইন্ডিয়ার উদ্দেশ্যে। আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, সেই আগের ভিডিও যারা যারা দেখেননি অবশ্যই দেখবেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে আরেকবার একটু স্মৃতি রোমন্থন করে নিই। ওই একই তথ্য আপনাদের নিশ্চয়ই মনে আছে, ওখানটাতে আমাদের বাস থামিয়ে দিল, যেটা মুম্বাই সিএসটি স্টেশন থেকে ডাইরেক্ট আসে। এবার কিন্তু বারো টাকা ভাড়া নিল, আগের বার ছ টাকা নিয়েছিল, যাই হোক। আর এখান থেকে ঢুকলেই এই দেখুন ঢোকার রাস্তাটা, ওই যে দেখা যাচ্ছে গেটওয়ে অফ ইন্ডিয়া। এখন রয়েছি আমরা গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে। এই যে গেটওয়ে অফ ইন্ডিয়া, আর একটু এদিকে ঘুরলেই এই যে পিছনে রয়েছে তাজ হোটেল। দু হাজার আট সালের সেই ভয়ঙ্কর সন্ত্রাসবাদী হামলার ঘটনা আমরা সবাই জানি, তাজ হোটেল। কিন্তু শুধুমাত্র সেই ঘটনা দিয়ে তাজ হোটেলকে বিবেচনা করাটা ভুল, কারণ অনেক ঐতিহ্যশালী এই জায়গা। আমরা এখন সেখানে রয়েছি। গতবার ছিল একশো সাঁইত্রিশ নম্বর বাস, এবার একশো চব্বিশ নম্বর বাসে উঠেছিলাম। আমাদের ওয়াংখেড়ে স্টেডিয়ামের ঠিক আগের যে স্টপেজ সেখানটা নামিয়ে দিল। আর ঠিক পিছনেই আপনারা দেখছেন সেই বিখ্যাত মেরিন ড্রাইভ। প্রচণ্ড বৃষ্টি, তাই হয়তো বোঝা যাচ্ছে না। আমি সামনে গিয়ে একবার ক্লোজে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তো বন্ধুরা, বৃষ্টির কারণে আওয়াজের একটু সমস্যা হচ্ছিল। আমরা গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে থেকে বাসে করে চলে এসেছিলাম মেরিন ড্রাইভের সামনে। আমাদেরকে নামিয়ে দিয়েছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামের কাছাকাছি একটা জায়গায়।
এখন মেরিন লাইন স্টেশনে চলে এসেছিলাম, একদম রাস্তা যেটা আপনারা জানেন, একদম সি বিচের পাশেই। আর এই যে ট্রেন আসছে, পরের স্টেশন চান্নি রোড। যারা আগে ভিডিওটা দেখেছেন জানেন, চান্নি রোডে গিয়ে আমরা চৌপাটি বিচে যাব, তারপরে বান্দ্রায় যাব। আগের ভিডিও যারা দেখেছেন ভালোভাবেই জানেন, আমরা চার্নি রোড থেকে চলে গেছিলাম চৌপাটি বিচে। তো এবার মেরিন লাইন্স কী করে গেলাম, আমরা যখন ওখান থেকে গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে চলে গেলাম বাসে করে আপনার গে আপনার ইয়েতে মেরিন ড্রাইভে, সেখান থেকে মেরিন লাইন্স একদম কাছের স্টেশন। মেরিন লাইন্স থেকে ট্রেনে করে চলে এলাম চার্নি রোড। চার্নি রোডের ঠিক পাশেই হচ্ছে চৌপাটি সি বিচ। তো এখন চৌপাটি সি বিচে আমরা যাবো। যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন ওখানটাতে সিঁড়ির মতো ব্যবস্থা করা, ওটাই হচ্ছে চার্নি রোড রেলওয়ে স্টেশন। আর ঠিক এই পথ দিকে ঠিক উল্টো দিকে আসলেই এই যে চৌপাটি সি বিচ, মানে ঠিক বলতে গেলে দু মিনিটও হাঁটা পথ নয়। এখন চৌপাটি বিচে কিছুক্ষণ আমরা কাটাবো, কাটিয়ে আমরা চলে যাব বান্দ্রা। মুম্বাইয়ের অন্যান্য বিচের মতো চৌপাটি বিচ হয়তো সেরকম পরিষ্কার নয়, তবুও সবাই এখানে আসে কেন জানেন? কারণ শহরের সবচেয়ে কাছে থাকা সি বিচ এটা চৌপাটি বিচ। আপনি যে কোনো পাবলিক ট্রান্সপোর্টের মাধ্যমে, আমরা যেরকম এলাম, মানে যেটা আপনার চার্চ গেট স্টেশন থেকে ট্রেনে করে একদম চার্নি রোড নেমে এত কাছে সি বিচ, যেগুলো সবার পক্ষে ইজিলি অ্যাভেলেবেল হয়। এখানে আরও বেশ কিছু সি বিচ রয়েছে, জুহু বিচ বলুন বা অন্যান্য বিচ, সেগুলো যাওয়ার জন্য প্রাইভেট কার বা অন্যান্য ব্যবস্থা করতে হয় এবং একটু হেকটিক হয়, যে কারণে চৌপাটি বিচটাকে সবাই পছন্দ করে এবং বেশিরভাগ ক্ষেত্রে আসে। আর এই চৌপাটি বিচের অন্যতম মজা হলো এখানে বিভিন্ন রকম মুখরোচক খাদ্য। আমরা যেরকম দই পাপড়ি চাট নিয়েছি, নিতাইবাবু খাচ্ছেন, কেমন লাগছে খেতে? ভালো ভালো। চলে এসেছি আমরা এখন বান্দ্রা স্টেশনে। বান্দ্রায় একটা দর্শনীয় স্থান দেখে তারপরে আমরা যাব। বান্দ্রার এক নম্বর প্ল্যাটফর্মেই পড়লো স্টেশনে ট্রেনটা। এই পথ দিয়ে আমাদের বেরোতে হবে, বান্দ্রা ওয়েস্ট বাস স্টেশনে যেতে হবে। বান্দ্রা স্টেশন থেকে বেরোলেন, বেরোলেই দেখবেন দূরে ওই যে দেখা যাচ্ছে বান্দ্রা আর্কেড, এই অটো দাঁড়িয়ে আছে। এই রাস্তাটা পার করে বান্দ্রা আর্কেডে গিয়ে সোজা বরাবর বাদিকে যদি চলে যান, দু মিনিট গেলেই বান্দ্রা ওয়েস্ট বাস স্টেশন। এই যে দেখছেন বান্দ্রা স্টেশন, ঠিক এই রাস্তাটা ধরে পার করে এই পারে চলে এলাম। এই পারে চলে এলেই এই দিক দিয়ে সোজা গেলেই দেখবেন ওখানে ওই যে বাসগুলো দাঁড়িয়ে আছে, ওখান থেকেই বাস ধরে আমরা নামবো ব্যান্ড স্ট্যান্ড। ব্যান্ড স্ট্যান্ড যাওয়ার জন্য দুশো এগারো নম্বর বাস আমরা ধরলাম বান্দ্রা ওয়েস্ট বাস স্টেশন থেকে। এই যে এই লাইন থেকে বাসগুলো আসছে, আমাদের দুশো এগারো নম্বর বাসটি এখানেই নামালো। আর ঠিক এখানেই আমরা চলে এলাম Mannat, অর্থাৎ শাহরুখ খানের বাড়ি। এই মান্নাতের ঠিক সামনেই রয়েছে বান্দ্রা সি বিচ, আর ঠিক তার উল্টো দিকেই ওনার বাড়ি। আমি নিজে ব্যক্তিগতভাবে বিশাল বড় শাহরুখ খানের ফ্যান নই, তবে হ্যাঁ ওনার সিনেমাগুলো তো অবশ্যই ভালো লাগে, অভিনেতা হিসেবে খুবই ভালো লাগে। আর এই যে মানুষটা রয়েছেন ইনি হচ্ছেন প্রচণ্ড ফ্যান এবং দিদিকে ভিডিও কলে দেখাচ্ছে। এই যে রয়েছে বাড়ি, দেখতে পাচ্ছেন প্রচুর সমর্থক ভক্ত যারা ওনার, তারা রয়েছে সামনে। আর এই যে ভিডিও কলে দিদিকে দেখানো হচ্ছে শাহরুখ খানের বাড়ি।
সত্যি বলতে মনে হচ্ছিল যেন মেলা লেগে গেছে। অগণিত ভক্ত, প্রচুর মানুষ শাহরুখ খানের বাড়ির সামনে জমায়েত হয় এবং সেটা সম্ভবত প্রায় প্রতিদিনই।
Mannat এর সামনে দাঁড়িয়ে যার Mannat টা মনে হচ্ছে পূরণ হলো, তার থেকেই জেনে নিই কেমন লাগলো।
খুব ভালো, খুব ভালো। আসার ইচ্ছা ছিল, চলে এলাম, ব্যাস কমপ্লিট।
ভাই, হ্যাঁ,
আবার কি।
এখন সবাই এখানে ফটোশুট চলছে। এবার আমরা এগিয়ে যাব বান্দ্রা সি বিচের দিকে।
এই ব্যান্ডস্ট্যান্ডের উল্টো দিকেই রয়েছে বান্দ্রা সমুদ্র সি বিচ এবং বলে রাখা ভালো, শাহরুখ খানের বাড়ি ছাড়াও বহু সেলিব্রিটির বাড়ি কিন্তু এখানেই রয়েছে। তো আমরা কিছুটা সময় এই বান্দ্রা সি বিচের সামনে কাটিয়ে তারপরে এগিয়ে চললাম আবার আমাদের পথে। ফেরার সময়ও ওই একই বাস ধরে আমরা এগিয়ে চললাম। বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে কিছুটা সমস্যা হচ্ছিল।
এই যে আমরা এসে উপস্থিত হলাম বান্দ্রা ওয়েস্ট বাস স্টেশনে, আর ঠিক তার উল্টো দিকেই দেখছেন, মনে রাখবেন ল্যান্ডমার্কটা, এই যে একটা মসজিদ রয়েছে, এই মসজিদের ঠিক পাশেই রয়েছে বান্দ্রা রেলওয়ে স্টেশন। এখন সেখান থেকে ট্রেনে করে আমরা যাব পরবর্তী গন্তব্যে। ফাইনালি আপনাদের দেখিয়ে রাখি, ওই যে বান্দ্রা ওয়েস্ট বাস স্টেশন, এই রাস্তা দিয়ে এলে এই যে সোজা ঠিক সামনেই বান্দ্রা রেলওয়ে স্টেশন। আপনারা যারাই বান্দ্রাতে আসবেন, সেটা Mannat দেখতে হোক বা বান্দ্রা সি বিচে হোক বা বান্দ্রায় ফোর্ট রয়েছে, এটা সময়ের কারণে আমরা দেখতে পেলাম না, যারাই আসুন বান্দ্রা সারাউন্ডিং অঞ্চলে তারা ঠিক এই পথটা ধরে আসবেন, সুবিধা হবে। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম আন্ধেরি রেলওয়ে স্টেশনে। এখান থেকে যাব আন্ধেরি মেট্রো স্টেশনে। এই স্টেশনে উঠলেই যখনই ওপরে উঠবেন দেখবেন মুম্বাই মেট্রো পয়েন্ট করা আছে, এই সাইডে গেলে মেট্রো স্টেশন। এই সাইড দিয়ে দেখুন সবাই আসছে স্টেশন থেকে, আর এদিকে বেঁকলেই এই যে সোজা পয়েন্ট আউট করা রয়েছে মুম্বাই মেট্রো স্টেশন। এইখানে গেলেই কিন্তু আপনি আন্ধেরি থেকে এয়ারপোর্ট যাওয়ার মেট্রো পেয়ে যাবেন। যদিও এক জায়গায় চেঞ্জ করতে হয়, সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই যে আমার পিছনের পথটা দেখছেন, এদিক দিয়েই মেট্রোর দিকে যাব। আচ্ছা, এখানে কিন্তু একটা ব্যাপার আছে, ডাইরেক্ট চেঞ্জ করলেও আপনাকে কিন্তু সাকিনাকা বলে একটা জায়গা রয়েছে, সেখানে ঘাটকোপার বলে একটা স্টেশন রয়েছে। ঘাটকোপারে আপনাকে চেঞ্জ করতে হবে, সেখান থেকে আবার মেট্রোর টিকিট কিন্তু কাটতে হবে। মানে ধরুন আমাদের যেরকম হাওড়া থেকে বরানগর আসতে গেলে এক টিকিটে হয়ে যায়, এখানে কিন্তু সেটা হবে না। তো যাই হোক, দুবার দুবার করে আমাকে টিকিট কাটতে হবে। এখান থেকে কুড়ি টাকা ভাড়া নিল, আমি ঘাটকোপার অবধি যাচ্ছি, ওখান থেকে আবার টিকিট কেটে এয়ারপোর্ট টার্মিনাল ওয়ানে যাব। এই যে দেখুন এক নম্বর ঘাটকোপার লেখা আছে, এই মেট্রোতে উঠতে হবে। একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের বলা, যেটা আমি আগে স্কিপ করে গেছি, মারোল নাকা স্টেশন থেকে আমাকে কিন্তু ইন্টারচেঞ্জ করতে হবে। ওই ঘাটকোপার নয়, ঘাটকোপারটা ভুল বলেছিলাম, সাকিনাকার আগে স্টেশন হচ্ছে মারোল নাকা, দুটোরই কুড়ি টাকা ভাড়া আন্ধেরি থেকে। মারোল নাকায় অবধি যাব, সেখান থেকে এসকালেটার দিয়ে নিচে নেমে গিয়ে মারোল নাকা থেকে একটা মেট্রো নতুন হয়েছে, যেটা একদম এয়ারপোর্ট টার্মিনাল ওয়ান পর্যন্ত চলে যাবে। এয়ারপোর্ট টার্মিনাল টু, তারপরে ওয়ান হয়ে ওটা এগিয়ে যায়। এখন যেহেতু আমার এয়ারপোর্ট টার্মিনাল ওয়ান থেকে বোর্ডিং, সুতরাং আমার ওই মেট্রোতে গেলেই সুবিধা হবে। আপনি চাইলে ভিলিপার্লি বলুন বা আন্ধেরি, সেখান থেকেও যেতে পারেন, কিন্তু সেখানে অটো বা ট্যাক্সির একটা জুলুম হতে পারে, হওয়াটা খুব স্বাভাবিক, তারা অনেকগুলো চার্জ করে। আমার মনে হয় তার থেকে মেট্রো করে যাওয়াটা অনেক বেশি সেফ।
এই যে দেখুন আন্ধেরি, ওখান থেকে এসে আমরা নামলাম মারোল নাকাতে। তারপরে মেট্রো আরও এগিয়ে যাবে সামনের দিকে, কিন্তু মারোল নাকায় নেমে ঠিক এখান থেকে এই যে এসক্যালেটার রয়েছে এটা দিয়ে নিচে নেমে গেলেই এয়ারপোর্ট যাওয়ার মেট্রো আমরা পেয়ে যাব। এই যে দেখুন মারোল নাকা দিয়ে আমাদের বাইরে পুরো বেরিয়ে আসতে হলো। আর এই যে এয়ারপোর্ট যাওয়ার মেট্রোটা আন্ডারগ্রাউন্ডে রয়েছে, আমাদের এখন নিচে নামতে হবে। একটা জিনিস একটু খেয়াল রাখবেন, এখানে কিন্তু অনেকেই এয়ারপোর্ট মেট্রো বলতে এই মারোল নাকা লাইনের এয়ারপোর্ট রোডটাকেই চিন্তা করে। এই যে দেখছেন মারোল নাকা থেকে বেরোলাম, বেরিয়ে এই যে আমার পেছনের পথটা, এই পথ দিয়ে কিছুটা এগিয়ে গেলেই কিন্তু এয়ারপোর্ট আন্ডারগ্রাউন্ড মেট্রোয় যেতে পারবেন। আপনি এসে যদি বুঝতে না পারেন বলবেন আন্ডারগ্রাউন্ড এয়ারপোর্ট মেট্রোটা আমি কোন দিক দিয়ে যাব, তখন আপনাকে তারা দেখিয়ে দেবে। যে মারোল নাকার ওপরের লাইন, অর্থাৎ যেটা দিয়ে আমরা আন্ধেরি থেকে এলাম, আর ঠিক তার থেকে নিচেই এখান থেকে দেখুন এই যে আন্ডারগ্রাউন্ড মেট্রো বলতে হবে, মারোল নাকা স্টেশন থেকেই চলে যেতে পারবেন এয়ারপোর্ট টার্মিনাল ওয়ান বা টার্মিনাল টু, যেখানেই আপনি চান। খুব ভালো করে দেখানো যাচ্ছে না আপনাকে। এই দেখুন যেরকম এই যে মারোল নাকা থেকে এই দিক দিয়ে গেলে এয়ারপোর্ট, এই এয়ারপোর্ট লাইনটাই কিন্তু একেবারে সোজা দেখুন এখান থেকে দাদার মেট্রো, সিদ্ধিবিনায়ক হতে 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 একদম নিচে চলে এসছে। এই যে কাফে পারাডে লাস্ট স্টেশন, মাঝখানে কিন্তু বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ স্টেশন রয়েছে, যার সঙ্গে সম্ভবত মুম্বাই সেন্ট্রাল বা ওগুলো রয়েছে, এগুলো আমি জানি না তাই জন্য, এবং সম্ভবত রেলওয়ে স্টেশন থেকে হয়তো দূরে দূরে আছে। একবার আপনারা যখন আসবেন অবশ্যই মেট্রো আর এই রেলওয়ে স্টেশনগুলোর দূরত্বটা দেখে নেবেন। যদি কোনো একটা জায়গায় দেখেন দূরত্ব মেট্রোর কাছাকাছি হয়, তাহলে অবশ্যই আপনারা এই গ্রিন লাইনটাকেই নেবেন, এয়ারপোর্ট আসার জন্য আপনাদের সুবিধা হবে। যেটা দেখছেন কাফে পারাডে থেকে শুরু করে অন্যান্য স্টেশনগুলো আমি এসে ঠিকই করেছি, কারণ এগুলো এখনও চালু হয়নি। এখনও পর্যন্ত এই লাইনটা এই যে ওরলি পর্যন্ত এসছে, ওরলি থেকে শুরু করে একদম যেতে যেতে ধারাবি আছে হয়ে বান্দ্রা কলোনি হয়ে সেটা এখান দিয়ে গেছে। আপনারা খেয়াল করে দেখবেন যেদিনকে সিএসটি মেট্রোর সঙ্গে এটা লিঙ্ক হয়ে যাবে তখন কিন্তু এয়ারপোর্টে আসতে আপনাদের খুবই সুবিধা হবে। অ্যাট প্রেজেন্ট এই যে ওরলি রয়েছে ওই পর্যন্ত যাচ্ছে, এবং এদিকে মারোল নাকা যেখান থেকে আমরা উঠলাম, মাঝপথেই পড়বে এয়ারপোর্ট টার্মিনাল ওয়ান। যেহেতু এখনও সবকটা লাইন তৈরি হয়নি বা চালু হয়নি, তাই দেখুন মেট্রোটা অনেক ফাঁকা। কিন্তু ইন ফিউচার যখন সিএসটির সঙ্গে যুক্ত হয়ে যাবে, এই মেট্রো কিন্তু ভারতবর্ষের মধ্যে অন্যতম ব্যস্ততম মেট্রো হয়ে যাবে, তা বলাই বাহুল্য। কিন্তু এখন শুধুই ফাঁকা।
এখান থেকে আমরা নামলাম মেট্রো থেকে। এই দেখুন এখানে এসকালেটার রয়েছে, ওদিকে সিঁড়ির ব্যবস্থাও রয়েছে, লিফটও রয়েছে। এখনও অন্য মেট্রোটা আসেনি। আর দেখুন আমরা দুজনেই খালি রয়েছি। এখন আমরা এসকালেটার করে চলে যাচ্ছি এয়ারপোর্ট টার্মিনাল ওয়ান। কথা, এই প্ল্যাটফর্মগুলো কিন্তু টয়লেটেরও সুবিধা রয়েছে। এই যে আমরা এয়ারপোর্ট টার্মিনাল ওয়ান দিয়ে বাইরে বেরোলাম, আর বেরোতেই দেখুন এই যে এখানে পয়েন্ট আউট করা রয়েছে টার্মিনাল ওয়ান যেতে গেলে এই পথ ধরে আমাদের সোজা এগিয়ে যেতে হবে। অবশেষে আমরা এসে উপস্থিত হলাম মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডোমেস্টিক পার্টের ডিপার্চার অংশে, ডিপার্চার গেট নাম্বার টু। এখান থেকে আমাদের ঢুকতে হবে এবং আমাদের যেহেতু আগেই বোর্ডিং করা রয়েছে, মানে বোর্ডিং বলা ভুল, যেটা হচ্ছে চেক ইন করতে হয়, সেটা করে নিয়েছি অনলাইনে। দেখা যাক কি বলে, এদিক দিয়ে আমরা প্রবেশ করবো ভেতরে। চলে এলাম কলকাতা এয়ারপোর্ট, আর এখানেই সাঙ্গ হলো আমাদের সফর।